Kamarkundu Bazar দেখে নাও, এই হচ্ছে kamarkundu Bazar, ব্রিজের নিচে। সো বুধবার, আজকে বুধবারে বসেছে, দেখতেই পাচ্ছ। আর এই সাইডে হচ্ছে ব্রিজ, ব্রিজের কাজ চলছে নিচের দিক দিয়ে, মানে আন্ডারগ্রাউন্ডে যাওয়ার জন্যে, দেখে নাও। কামারকুণ্ডুর বাজারটা আর সে আগের মতো নেই, মানে বছর দশেক আগে যে পরিমাণে মানে এখানে বসতো বাজারটা বড় হিসাবে, সে হিসাবে সে অনুযায়ী তো একদমই নয়, তার অর্ধেকের অর্ধেক পরিমাণে আছে। কত করে পাল্লা পেঁয়াজ? এই পেঁয়াজ আছে দেড়শো টাকা পাল্লা। আর এখানে দেখি এনার কাছে কী কী আছে একটু দেখা যাক।
হ্যাঁ, বাঁধা আছে, মূলো আছে।
আর এই শীতের সবজি মানে একদম বলার তো কথাই নয়, এত ফ্রেশ আর এত সুন্দর, দেখতে পাচ্ছ পুরো টাটকা টাটকা সব। আর এখানে তো জ্যান্ত রুই মাছ বিক্রি করছে কেটে, খুব সুন্দর, দুশো টাকা কিলো আছে। এখানে ফ্রেশ মাছ দেখতে পাচ্ছি, মৃগেল আছে, রুই আছে আর কাতলা আছে, এবং বিভিন্ন ধরনের এখানে ভ্যারাইটি মাছও আছে দেখতে পাচ্ছি সাইডে রাখা। তো আমি এখান থেকে একটা এক কিলো মতো সাইজের রুই মাছ নিয়েছি টাটকা, তো সেটা কাটিং চলছে এখন। দুশো টাকা কিলো নিল, ভালোই, খারাপ নয়, দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ আছে মাছগুলো। আর দেখি সামনের দিকটা একটু যাই, দেখি এখানে পাল্লাখানেক পেঁয়াজ নেবো। মানে পেঁয়াজ ক টাকা পাল্লা গো পেঁয়াজ? হ্যাঁ, একশো ষাট, কম হবে না? মিডিয়াম সাইজটা আছে ছোট, লাল টকটকে পেঁয়াজ।
আড়াই কেজি দিচ্ছি কিন্তু পঁচাত্তর টাকা।
আড়াই কেজি ক টাকা হচ্ছে? সত্তর টাকা নেবে, পঁচাত্তর আর করে না।
তোমার পঁয়ত্রিশ টাকা করে দাম হচ্ছে তো, আড়াই কেজি দাম অষ্টআশি টাকা দাম হচ্ছে।
ব্যাগ তো নেই, পলিথিন দাও। আর গাইস এখানে একটুখানি এগিয়ে যাচ্ছি, আমি তোমাদেরকে দেখাবো মানে কামারকুণ্ডুর যে আন্ডারগ্রাউন্ড হচ্ছে, মানে সিঙ্গুরের দিকে যাওয়ার জন্য ব্রিজের নিচে দিয়ে একদম, মানে রেলের রেল লাইনের নিচে দিয়ে। তো আমি একটু এগিয়ে যাচ্ছি, দেখাবো তোমাদেরকে কতটা কি কাজ কমপ্লিট হলো না হলো।
আর এই হচ্ছে সেই আন্ডারগ্রাউন্ডের রাস্তা, নিচের দিকটা একটু যাচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে।
তো ওই পারে তো যাওয়া যাবে না, এখান থেকে আমি একটু মানে দেখাবো তোমাদেরকে।
এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড হবে কামারকুন্ডু ব্রিজের নিচে দিয়ে, দেখে নাও।
উপর দিয়ে গাড়ি যাচ্ছে, এখন কাজ কমপ্লিট তো হয়নি, সব অর্ধেক অর্ধেক হয়ে আছে, দেখে নাও। এখান থেকে রাস্তা আন্ডারগ্রাউন্ড কামারকুন্ডু ওই পারে যাওয়ার জন্যে, সিঙ্গুরের দিকে যাওয়ার জন্যে, মানে এটা লাইনের তলা দিক দিয়ে দেখতেই পাচ্ছ, কাজ এখন কমপ্লিট হয়নি, দেখে নাও সিচুয়েশান। এখন কামারকুন্ডু যে ব্রিজের নিচে আছি, এখানে আন্ডারগ্রাউন্ডের যে রাস্তাটা হচ্ছে দেখতেই পাচ্ছ, এখান দিয়ে ওই পারে যাওয়ার জন্য, সিঙ্গুরের দিকে যাওয়ার জন্যে, দেখে নাও। এর আগের ব্লগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম কামারকুণ্ডুর ভিডিও, ব্রিজের এবং স্টেশনের। তো এটা আমার সেকেন্ড ভিডিও হচ্ছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।